আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন প্রতি বছর আমাদেরকে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য APA চুক্তি করতে হয়। এই চুক্তিটি করতে হয় মূলত বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার এই দুজনের মধ্যে। APA অর্থাৎ অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট। তো কিভাবে প্রতি বছর এই চুক্তিটি করতে হয় সে সংক্রান্ত বিস্তারিত ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেকেই দেখা যাচ্ছে এই চুক্তিটি আসলে না বুঝেই করে ফেলে, শুধু স্বাক্ষর বিনিময় হয়ে থাকে, কিন্তু এর মাধ্যমে যে কত বড় একটি এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে সেটি হয়তো আমরা লক্ষ্যই করি না। সেক্ষেত্রে এই চুক্তির মধ্যে কি আছে কিংবা চুক্তিটি আসলে কতটা কার্যকরী সব কিছুই আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো। মোট কথা হচ্ছে যে APA চুক্তিটি রয়েছে, আপনারা হার্ড কপিটি যখন হাতে নেবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত চুক্তিটি একবার পড়ে নেবেন, তাহলে আপনার কাছে সম্পূর্ণ কাজটি খুব সহজ মনে হবে। তো আমরা একটি বিদ্যালয়ের APA চুক্তিটি নিয়েছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন দেখা যাক সেই APA চুক্তিটি কিভাবে আমরা পূরণ করেছি। প্রথম পেজটি এরকম সরকারি একটি লোগো সহ। এরপরেই দেখতে পাবেন যাদের মধ্যে চুক্তি হচ্ছে সহকারী উপজেলা শিক্ষা অফিসার, অফিসের ঠিকানা রয়েছে এবং প্রধান শিক্ষক একটি বিদ্যালয়ের নাম রয়েছে এখানে। মূলত এই দুই দলের মধ্যে চুক্তিটি হবে। বার্ষিক কর্মসম্পাদন চুক্তি, এই চুক্তির মেয়াদকাল মূলত এক জুলাই দু হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রতি বছর এরকম একটি অর্থ বছরের জন্য এমন একটি কর্ম সম্পাদন চুক্তি হয়ে থাকে। তবে এই চুক্তিটি সকল দপ্তরেই রয়েছে এবং প্রত্যেক দপ্তরের চুক্তির কার্যক্রমগুলো মূলত আলাদা। এটি আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি চুক্তি নিয়ে আলোচনা করব। আমরা একটি সূচিপত্র তৈরি করে নিয়েছি। সূচিপত্রটি করার পরে আমরা পরবর্তী পেজে যাচ্ছি। এখানে বিদ্যালয়ের নাম এবং যে সার্বিক চিত্রটি রয়েছে সেটি এখানে আপনারা দেখতে পাবেন। তবে এক্ষেত্রে আরেকটু আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমি এখানে কিছু নাম এবং ঠিকানা হাইলাইট করে দিয়েছি, ইয়েলো কালার দিয়ে হাইলাইট করেছি। এটি এই জন্য করে দিয়েছি যে আপনারা যদি এই চুক্তিনামাটা দিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আমি যতটুকু হাইলাইট করেছি সেই অংশটুকু আপনারা যদি পরিবর্তন করে নেন তাহলে আপনাদের জন্য খুব সহজে এই কাজটি সম্পন্ন হয়ে যাবে। আর এক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি সফট কপি প্রয়োজন হবে।
ভিডিওর কমেন্টে অথবা যে কোনোভাবে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে মেইলের মাধ্যমে এই চুক্তির সফট কপি দিতে পারবো। তখন শুধুমাত্র আপনারা এই যে হাইলাইট করা যে অংশটুকু রয়েছে এটুকু পরিবর্তন করে আপনাদের নিজের বিদ্যালয়ের নাম এবং ঠিকানা পরিবর্তন করে কাজটি সম্পন্ন করতে পারবেন। এর মাধ্যমে আপনাদের কাজটি যেমন শেখাও হবে এবং উপকৃত হতে পারবেন সহজেই। তো দেখুন, এখানে পরবর্তী পেজে আমাদের রয়েছে সাম্প্রতিক অর্জন, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কিত। এরপরে রয়েছে সমস্যা ও চ্যালেঞ্জ সমূহ, ভবিষ্যৎ পরিকল্পনা। আপনারা একটু পড়ে নেবেন এই চুক্তিটি করার শুরুতেই পুরোটা পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য কাজগুলো সহজ হয়ে যাবে। চব্বিশ পঁচিশ অর্থ বছরের সম্ভাব্য প্রধান অর্জন সমূহ, এখানে কিছু অর্জন রয়েছে। তবে এপিএ চুক্তিটি ভিন্ন ভিন্ন স্কুলের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রকমের হতে পারে, হওয়াটা স্বাভাবিক। আপনারা আপনার বিদ্যালয়ের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করবেন। প্রস্তাবনা রয়েছে। পরবর্তীতে আবারও আমরা লিখেছি প্রধান শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসারের মধ্যে যে চুক্তিটি হচ্ছে, এই চুক্তি বাস্তবায়নের তারিখটি আমরা এখানে উল্লেখ করেছি দুই হাজার চব্বিশ সালের মে মাসের বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখে এই বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষরিত হলো। এখানে উল্লেখ্য যে আমরা পূর্বেই চুক্তিটি সম্পাদন করে দিয়েছি, যেহেতু এক্ষেত্রে আবার সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে শিক্ষা অফিসারের সাথে চুক্তি করতে হবে, তিনি আবার করবেন জেলা শিক্ষা অফিসে। এভাবে কার্যক্রম চলমান থাকার কারণে এটি যেহেতু আমাদের জুলাই থেকে শুরু হয়, আমরা এখানে কিছু তারিখ আগে দিয়েছি। আপনার শিক্ষা অফিসে আলাপ করে নেবেন কত তারিখে আপনারা এই চুক্তিটি বাস্তবায়ন করবেন, সেই তারিখটি এখানে বসিয়ে দেবেন। পরবর্তী পেজে আমরা যাচ্ছি, এখানে সেকশন এক। সেকশন একে আমাদের এখানে রূপকল্প, অভিলক্ষ্য এবং কর্মসম্পাদনের ক্ষেত্র এগুলো রয়েছে, কার্যাবলী রয়েছে। আমাদের যতগুলো কার্যাবলী থাকে এখানে সংক্ষিপ্ত আকারে কিছু কার্যাবলী তুলে ধরেছি আমরা, যেমন শিশু জরিপ, শিক্ষণ শেখানো কার্যক্রম, এরকম আমাদের যে প্রধান প্রধান কার্যাবলীগুলো রয়েছে প্রাথমিক বিদ্যালয়ে সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। এবার আমাদের মেইন অংশ সেকশন দুইয়ে বিভিন্ন কার্যক্রমের চূড়ান্ত ফলাফল বা প্রভাব। এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে প্রথমে রয়েছে চূড়ান্ত ফলাফল বা প্রভাব, তারপরে রয়েছে কর্মসম্পাদন সূচক সমূহ, আমাদের যে সূচকগুলো, যে সূচকের উপরে আমরা মূলত কাজ করব সেই সূচক এখানে রয়েছে, এবং একক রয়েছে। একক কোনোটি রয়েছে শতকরা হিসেবে, কোনোটি অনুপাত, কোনোটি সংখ্যা, কোনোটি তারিখ, যেটিই থাকুক সেই অনুসারে আমরা এদিকের কাজগুলো সম্পাদন করব। এখানে একক রয়েছে। এবার প্রকৃত অর্জন, এখানে আমরা পূর্ববর্তী দুটি বছর দেখিয়েছি, দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ, এই দুটি বছর দেখিয়েছি। আমাদের মূল যে টার্গেট ফোকাসটি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর, সেই লক্ষ্যমাত্রা এটি আমাদের এবার আগামী দু বছর আমরা দেখিয়েছি প্রক্ষেপণ হিসেবে দু হাজার পঁচিশ ছাব্বিশ এই একটি এবং দু হাজার ছাব্বিশ সাতাশ, এটি হচ্ছে আমাদের প্রক্ষেপণ। তো এখানে লক্ষ্য করুন, প্রাথমিক শিক্ষাচক্র সমাপনের হার ন, এখানে আমরা এখানে যা উল্লেখ করেছি এখানে শতভাগ রয়েছে, আমরা এখানে উল্লেখ করে দিয়েছি অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী। এরপরে রয়েছে মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে শিক্ষক শিক্ষার্থীর কাঙ্ক্ষিত অনুপাত এক is to তিরিশ অর্জন। এই অর্জনটি মূলত আমাদের একটি টার্গেট। কর্মসম্পাদন সূচক সমূহ এখানে রয়েছে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত হ্রাস। এবার এখানে রয়েছে একক, একক হচ্ছে অনুপাত, কত অনুপাত আছে। তো এখানে আপনারা বিগত দু বছর কি অনুপাত ছিল সেটি আপনারা এখানে বসাবেন এবং লক্ষ্যমাত্রা বর্তমানে যেটি আপনাদের রয়েছে সেটি আপনারা এখানে বসাবেন। তবে এটি কিভাবে বের করবেন তা আমি বলে দিচ্ছি। আপনাদের বিদ্যালয়ে মোট শিক্ষার্থী যা রয়েছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে মোট শিক্ষার্থী রয়েছে তাকে আপনি মোট শিক্ষক দ্বারা যদি ভাগ করেন সেক্ষেত্রে আপনি অনুপাত পেয়ে যাবেন। তাহলে এটি যে বিদ্যালয়ের জন্য তৈরি করা হয়েছে সে বিদ্যালয় অনুযায়ী এখানে লেখা রয়েছে, আপনাদের যেটুকু প্রয়োজন পড়ে সেটুকু আপনারা এখানে পরিবর্তন করে নেবেন। আমরা পরবর্তী পেজে যাচ্ছি, সেকশন তিন, এপিএ স্বাক্ষরকারী অফিসের কর্মসম্পাদনের ক্ষেত্র। এখানে আমাদের কর্মসম্পাদন সূচক রয়েছে নির্ধারিত তারিখের মধ্যে ক্যাচমেন্ট এলাকার সকল খানার শিশু জরিপ সম্পন্ন। শিশু জরিপ সম্পন্ন, এখানে গণনা পদ্ধতি হচ্ছে তারিখ এবং একক হচ্ছে তারিখ, তার মানে আমরা এখানে তারিখ বসাবো। এবং এখানে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে কর্মসম্পাদন সূচকের মান রয়েছে তিন। প্রত্যেকটি অংশেই সূচকের জন্য আলাদা মান রয়েছে এবং আমরা এটি পূরণ করার জন্য এই এককের যে ঘরটি রয়েছে এই এককের ঘরটি আমরা লক্ষ্য করব। যেখানে তারিখ রয়েছে সেখানে আমরা তারিখ তারিখ লিখব, যেখানে শতকরা হার রয়েছে সেখানে শতকরা হার দেব, যেখানে সংখ্যা রয়েছে সেখানে আমরা সংখ্যা দিয়ে ঘরগুলো পূরণ করব। তো এখানে প্রথমটি রয়েছে যে ক্যাচমেন্ট এলাকার সকল শিশু জরিপ সম্পন্ন। এখানে শিশু জরিপ সম্পন্ন আমরা বিগত দু বছরে কিভাবে দেখিয়েছি, ছাব্বিশ এক দু হাজার বাইশ দেখিয়েছি এবং পরবর্তী বছর দেখিয়েছি পঁচিশ এক দু হাজার তেইশে। আর এবার যেহেতু আমাদের লক্ষ্যমাত্রা দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশে আমরা দেখিয়েছি সাতাশ এক দু হাজার চব্বিশ, তার মানে জানুয়ারি মাসের সাতাশ তারিখের মধ্যে আমরা শিশু জরিপ সম্পন্ন করে দেব।
এবং প্রক্ষেপণ আগামী দুই বছর কখন আমরা এই কাজটি করব সেটি আমরা উল্লেখ করেছি প্রক্ষেপণের দুইটি বছরে। এর পরবর্তী যে আমাদের সূচক রয়েছে বিদ্যালয় গমনোপযোগী শতভাগ ভর্তিকৃত শিশু। এখানে আমাদের একক রয়েছে শতকরা হার। শতভাগ ভর্তিকৃত শিশু আমরা কত ভাগ করব? বিগত দু বছরে আমরা শতভাগ দেখিয়েছি, এবছরও আমাদের শতভাগ এবং আগামী প্রক্ষেপণের যে দু বছর সেখানেও আমরা শতভাগ দেখিয়েছি। এবার চলে যাই পরবর্তীতে ক্যাচমেন্ট এবং ক্যাচমেন্ট এলাকার বাইরে থেকে বিদ্যালয় গমনোপযোগী ভর্তিকৃত শিশু। এখানে আমাদের একক রয়েছে সংখ্যা, তার মানে ক্যাচমেন্ট এলাকার বাইরে থেকে যে শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ে রয়েছে সেটি আমরা বিগত দু বছরে দেখিয়েছি দুজন এবং চব্বিশ অর্থাৎ এই অর্থ বছরে আমাদের রয়েছে দুজন। এভাবে আমরা এই ঘরটি পূরণ করে দিয়েছি, প্রক্ষেপণও দেখিয়েছি। আপনারা আপনার বিদ্যালয়ে যেটি রয়েছে আপনাদের শিশু জরিপ থেকে আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন এবং এটি খুব সহজে পূরণ করে নিতে পারবেন। আমরা পরবর্তী পেজে যাচ্ছি। নির্ধারিত সময়ের মধ্যে বার্ষিক পাঠ পরিকল্পনা প্রস্তুত। আমরা বার্ষিক পাঠ পরিকল্পনা কখন প্রস্তুত করব? এটির একক রয়েছে তারিখ। এখানে আমরা বার্ষিক পাঠ পরিকল্পনা প্রস্তুত করব তিরিশ এক দু হাজার বাইশ, এটি আমরা দেখিয়েছি, এবং পঁচিশ এক দু হাজার তেইশ এই দুই তারিখে আমরা গত দু বছরে করিয়ে দিয়ে করে দিয়েছি। এবছর দেখিয়েছি বিশ এক দু হাজার চব্বিশে, এই তারিখে আমরা বার্ষিক পাঠ পরিকল্পনা প্রস্তুত করব এবং প্রক্ষেপণে দুটি দেখিয়েছি আমরা। এরপরের কর্মসম্পাদন সূচক হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা সাবলীলভাবে বাংলা পড়তে পারে না তাদের তালিকা তৈরি। এই কাজটি আমরা কখন করব? তারিখ চেয়েছে এখানে, এটি আমরা দেব জানুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে। এভাবে আমরা এটি পূরণ করেছি, এই অনুসারে আমরা কাজ করব। এর পরের অংশটি রয়েছে নির্ধারিত সময়ের মধ্যে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের বিশেষ পাঠদানের জন্য কর্মপরিকল্পনা প্রণয়ন এবং দায়িত্ব বন্টন। এই সংক্রান্ত দায়িত্ব বন্টন করব আমরা পঁচিশ এক দু হাজার চব্বিশে। বিগত দুই বছরে আমরা দেখিয়েছি, ডট দিয়ে গেছি, অর্থাৎ এই দুই বছরে আমরা কিছু দেখাইনি। এবছরে দেখাবো পঁচিশ এক দু হাজার চব্বিশে, অর্থাৎ এই কাজটি আমরা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করে দেব বা সম্পন্ন করে দিয়েছি, সেটি দেখিয়েছি, প্রক্ষেপণে আমরা দেখিয়েছি। এর পরের অংশ হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সাবলীলভাবে পড়ার অগ্রগতি পরিমাপে টুলস তৈরি। তাদের অগ্রগতি যেভাবে আমরা পরিমাপ করব সেজন্য যে আমাদের বিভিন্ন টুলস প্রয়োজন, সেই টুলসগুলো আমরা কখন করব সেটি আমরা দেখিয়েছি মার্চ মাসের বিশ তারিখে। তো এভাবে আমরা এটি সম্পন্ন করেছি।
পরবর্তীতে আমরা যেটি দেখিয়েছি, দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর পিছিয়ে পড়া তালিকাভুক্ত শতভাগ শিক্ষার্থী সাবলীলভাবে পড়তে পারে এর হার, এর হার আমরা দেখিয়েছি পঁচাশি ভাগ। এটি আমরা লক্ষ্যমাত্রায় আমরা দেখিয়েছি পঁচাশি ভাগ শিক্ষার্থী পড়তে পারে এবং আগামী যে দু বছর দেখিয়েছি তাতে আমরা একটিতে আটাশি এবং পরেরটিতে নব্বই পার্সেন্ট দেখিয়েছি। বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রণয়নকৃত দৈনন্দিন পাঠ পরিকল্পনা বা পাঠটিকা, এটি আমরা কতগুলো পাঠ পরিকল্পনা করব, এখানে একক চেয়েছে সংখ্যা, তার মানে কতগুলো করব। এখানে আমরা বিগত দু বছরে দেখিয়েছি ছয়শটি এবং ছয়শো পঞ্চাশটি। এবছর আমরা লক্ষ্যমাত্রা দিয়েছি সাতশো আটাশিটি এবং প্রক্ষেপণ হিসেবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে আমরা দেখিয়েছি আটশোটি এবং ছাব্বিশ সাতাশে দেখিয়েছি আটশো দশটি। সকল শিক্ষক মিলে আমরা মোট এতগুলো পাঠ পরিকল্পনা প্রস্তুত করব। বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী অনুষ্ঠিত শ্রেণীভিত্তিক দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী মূল্যায়ন বা ক্লাস টেস্ট। ক্লাস টেস্ট এখানে আমরা দেখিয়েছি পনেরোটি এবং প্রক্ষেপণে ষোলো থেকে আঠারোটি আমরা দু বছরে দেখিয়েছি। পর্যবেক্ষণকৃত সহকারী শিক্ষকের শ্রেণী পাঠদান, প্রধান শিক্ষক কর্তৃক যে সহকারী শিক্ষকদের শ্রেণী পাঠদান পর্যবেক্ষণ করা হবে সেটি আমরা এখানে দেখিয়েছি। বিগত দু বছরে পঞ্চাশ, ষাট, বর্তমান বছরে দেখিয়েছি সত্তরটি এবং আগামী দুই বছরে আশিটি এবং পঁচাশিটি আমরা দেখিয়েছি। পরবর্তী পেজে সহকারী শিক্ষকদের পর্যবেক্ষণকৃত পাঠদানের উপর ফিডব্যাক প্রদান এবং পাঠদানের মান উন্নয়নে অনুষ্ঠিত স্টাফ মিটিং। আমরা স্টাফ মিটিং করে থাকি সবসময়ই, সেটি বিগত দু বছরে এখানে দেখিয়েছি। আপনারা যতগুলো স্টাফ মিটিং করেন এক্ষেত্রে আপনারা এটি সঠিক সংখ্যা দিয়ে বসিয়ে নেবেন এবং আমরা এখানে আমাদের মতো করে তৈরি করে দিয়েছি। এর পরের অংশ রয়েছে নির্ধারিত সময়ের মধ্যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শ্রেণীকক্ষে উপকরণ কর্নার স্থাপন। আমরা উপকরণ কর্নার স্থাপন করব। এখানে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে দেখিয়েছি উপকরণ কর্নার স্থাপন করব এবং এই ঘরগুলো ডট দিয়েছি, যেহেতু উপকরণ কর্নার আমরা একবার প্রস্তুত করব, এখানে আমরা এই জন্য এবছরে একটি দেখিয়েছি। নির্ধারিত সময়ের মধ্যে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান বিষয়ে পাঠদানের জন্য বিশেষ আসন বিন্যাসকরণ, এটি আমরা করব ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের মধ্যে। এবং নির্ধারিত সময়ের মধ্যে প্রাপ্ত পাঠ্যপুস্তক সকল শিক্ষার্থীদের মধ্যে বিতরণ, এটি আমরা করব এক এক দু হাজার চব্বিশ। প্রক্ষেপণও আমরা সেভাবে দেখিয়েছি।
এখানে আমরা কর্মসম্পাদন সূচক একে একে এভাবে আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। আমি সবগুলো আর করতে চাচ্ছি না, একটু সংক্ষেপে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সফট কপিটি আপনারা যখন আমার কাছ থেকে নেবেন বা যে কোনো জায়গা থেকে আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। এটির মাধ্যমে আপনারা এই কাজগুলো খুব সহজে করতে পারবেন। শুধু একটু আপনাদেরকে টাচে রাখার জন্য কাজটি আমি দেখাচ্ছি। আশা করছি আপনারা খুব সহজে এগুলো করে নিতে পারবেন। তো পরেরটি আবার দেখাচ্ছি একটু আমি, যে নির্ধারিত সময়ের মধ্যে আইপিএমআইএস সফটওয়্যারে বিদ্যালয় এবং শিক্ষক ডাটা এন্ট্রি হালফিলকৃত। আমরা জানি আইপিএমআইএস এ আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীর ডাটা সংশোধন বা হালফিল করতে হয়। এটি আমরা করব, বিগত দু বছরে আমরা করে দেখিয়েছি এবং লক্ষ্যমাত্রা হিসেবে আমরা এবছরও দেখিয়েছি। জানুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে আমরা এই কাজটি শেষ করব। নির্ধারিত সময়ের মধ্যে প্রাক প্রাথমিক শ্রেণীকক্ষ সজ্জিত ও উপকরণ সংগ্রহ, এটি আমরা দেখিয়েছি একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ। নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের ছবি সহ আইডি কার্ড প্রবর্তন, আমরা শিক্ষার্থীদের ছবি সহ পরিচয়পত্র বা আইডি কার্ড প্রদান করব আঠাশ দুই দু হাজার চব্বিশ, এই তারিখটি আমরা দেখিয়েছি এবং করে দিয়েছি। পরবর্তীতে যাচ্ছি অনুষ্ঠিত উঠান বৈঠক। যতগুলো উঠান বৈঠক হয়েছে আমরা এই ঘরে আমরা সংখ্যাটি দিয়ে দেব, উঠান বৈঠকের সংখ্যা। এটি এখানে ওই সংখ্যা হার অনুসারে আমরা এখানে বসিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে এভাবে দেখাতে পারেন অথবা ডট দিয়েও যেতে পারেন। শুধুমাত্র এই সালের জন্য এখানে যতগুলো করেছি সেটি আমরা দিতে পারবো এখানে। প্রক্ষেপণ হিসেবে এই দুটি আপনারা দিতে পারেন। মা সমাবেশের সংখ্যাও এভাবে, অভিভাবক সমাবেশ এভাবে বসাতে পারেন। নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতি বছর যে আমাদের ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে সেই সংক্রান্ত এখানে আমরা ফেব্রুয়ারি মাসের সাত তারিখে দেখিয়েছি ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রক্ষেপণও আমরা দুটি সাল উল্লেখ করেছি। ভৌত অবকাঠামো উন্নয়ন সংক্রান্ত কিছু রয়েছে আমাদের কর্মসম্পাদন সূচক, এখানে এভাবে দিয়েছি। আপনারা এগুলো সঠিক তারিখ নিজেরা নির্ধারণ করে নেবেন। সবচেয়ে ভালো হয় এই কাজটি যখন করবেন আপনারা প্রধান শিক্ষক যারা রয়েছেন সহকারীদেরকে সাথে নিয়ে এই কাজটি একে একে প্রস্তুত করবেন, তাহলে আপনাদের জন্য কাজগুলো খুব সহজ হয়ে যাবে। বৃক্ষরোপণ সংক্রান্ত রয়েছে, কাবিং কার্যক্রম রয়েছে, তারপরে এখানে প্যাক মিটিং, কাপ সমাবেশে অংশগ্রহণ এই সংক্রান্ত রয়েছে। দৈনিক সমাবেশে নৈতিকতা বিষয়ক কিছু কার্যক্রম এখানে আমরা সূচকের মধ্যে নিয়ে এসেছি। ই গভর্নেন্স সংক্রান্ত কিছু কার্যক্রম এখানে আমরা তুলে ধরেছি।
আপনারা পড়ে দেখবেন সবগুলো। সিটিজেন চার্টার সংক্রান্ত একটি আমরা এখানে তথ্য দিয়েছি। শতকরা হার হিসেবে এখানে যেহেতু চেয়েছে আমরা এভাবে শতকরা হিসেবে প্রকাশ করে দিয়েছি। এভাবে তথ্যগুলো দিয়ে আমরা মূলত এপি এর কাজটি সম্পন্ন করব এবং সবশেষে এ সংক্রান্ত একটি অঙ্গীকারনামা রয়েছে। আমি প্রধান শিক্ষক, আপনার বিদ্যালয়ের নাম, ঠিকানা, কর্তৃপক্ষের নিকট অঙ্গীকার করছি যে এ চুক্তিতে বর্ণিত ফলাফল অর্জনে সচেষ্ট থাকব। এবার সহকারী উপজেলা শিক্ষা অফিসারও এরকম একটি অঙ্গীকার প্রদান করবেন এখানে। এরপর এখানে স্বাক্ষর করবেন প্রধান শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তারিখ লিখবেন। এবং সবশেষ পৃষ্ঠায় আমরা একটি সংযোজনী শব্দ সংক্ষেপ দিয়েছি, যে শব্দগুলো আমরা বিস্তারিত দেওয়ার জন্য হয়তো ভিতরে হয়তো আমরা এই শব্দগুলো কোথাও বসিয়েছি সংক্ষিপ্ত আকারে, এগুলো আমরা এখানে বিস্তারিত দিয়েছি। এইভাবে আপনারা এপি এর কাজটি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। এই সফট কপিতে আপনারা কাজ করে প্রিন্ট আউট করে উপজেলা শিক্ষা অফিসারে গিয়ে সেখানে সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের স্বাক্ষর নিয়ে তার সাথে চুক্তিটি সম্পাদন সম্পাদন করবেন এবং একটি হার্ড কপি তাকে প্রদান করবেন এবং একটি হার্ড কপি আপনার বিদ্যালয়ে জমা রাখবেন। তো এভাবে আপনারা আশা করছি কাজটি সহজেই করে নিতে পারবেন। এ সংক্রান্ত যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য অবশ্যই নক করবেন। ধন্যবাদ সকলকে।